বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আমি আজকে নিয়ে এসেছি শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলায় তারুণ্যের মেলা দেখাতে। এটি ডামুড্যা উপজেলায় অবস্থিত। ডামুড্যা উপজেলা মাঠে তারুণ্যের মেলা বসেছে। আমি আপনাদেরকে ঘুরে দেখাবো, আশা করি সঙ্গে থাকবেন। আমি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো প্রচুর লোকের সমাগম, হাজার হাজার লোকের সমাগম। এখানে গেট দিয়ে প্রবেশ করলেই আপনারা মুখরোচক খাবারের সমাহার পাবেন। এখানে প্রচুর প্রচুর ভিড়, খাবারের প্রচুর ভিড় এখানে আছে।
আনন্দে সখী
এখানে রয়েছে
প্রেমের খেলা,
আচারের স্টল, বিভিন্ন বিভিন্ন প্রকারের আচার রয়েছে।
দেখিয়া প্রেমের খেলা, ময়ূর বেশে সাজন
আপনারা আসলে হয়তো এই আচার খেতে পারবেন।
ময়ূর বেশে সাজন
এখানে রয়েছে মুরলির দোকান, এখানে রয়েছে হাঁড়ি পাতিলের দোকান। খুব সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে উঠেছে।
তো এটাই আমি নিতাম, তো এটাই আমি নিতাম কইছিলাম।
পাশে থাকবেন। এখানে রয়েছে সুন্দর সুন্দর মালা। ভাই, এগুলো কত করে?
এগুলো একশো টাকা।
আর এই নিচের গুলো আপনাদের যাদের লাগবে এখান থেকে নিতে পারেন। এখানে রয়েছে মেহেদি, যাদের হাতে রং করার ইচ্ছে এখানে চলে আসবেন। এখানে রয়েছে বাচ্চাদের বাচ্চাদের ইয়ে, এখানে বাচ্চারা রেল লাইনে উঠেছে। এখানে চল্লিশ টাকার টিকিট মূল্য, টিকিট মূল্য চল্লিশ টাকা। এখানে রয়েছে নৌকা।
প্রথমে আমার ভিডিওটিতে একটি লাইক দিন, তারপর ডিজে অন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
এখানে রয়েছে এখানে হচ্ছে ফুচকার দোকান, এখানে রয়েছে মুখরোচক খাবার। এখানে বার্গার থেকে শুরু করে এগুলো ভালো আছো? এখানে দুলালের নিহারি রয়েছে, ভালো আছো? এখানে ইয়ে আছে, ভালো আছো? এখানে মুখরোচক খাবার, খাবারগুলো খাবার বাজতেছে। এখানে এখানে উন্নত মানের আচার রয়েছে।
D J D